Welcome to my YouTube channel R B creation. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটা নতুন পায়জামার ডিজাইন দেখাবো, তা চলুন শুরু করি। আজকে আমি এই পায়জামার ডিজাইনটি করব। তা চলুন, আমি প্রথমে পায়জামার উপরের পাটটুকু সেলাই করে নিয়েছি। এবার একটা টুকরা কাপড়ে দেড় ইঞ্চি পেস্টিং আয়রনের মাধ্যমে আগে থেকে সেট করে নিয়েছিলাম। এবার আমি হচ্ছে পায়জামাটিকে সোজা পিঠ করে রাখবো এবং পেস্টিং দেওয়া সেই টুকরাটিকে উল্টো পিঠ করে এই লাইন বরাবর একটি সেলাই দিয়ে নিব। এভাবে আমি সোজা সেলাই দিয়ে নিব। এবার কাপড়টিকে উল্টিয়ে নিচের সেই জয়েন্টের ওপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। চাপ সেলাই দিলে কি হচ্ছে আপনার কাপড়টি সুন্দরভাবে বসানো যায়। এবার আমি কাপড়টিকে উল্টো পিঠ করে এভাবে মুহুরিটা সেলাই করে নিব। এবার আমি তিন ইঞ্চি নিচ থেকে তিন ইঞ্চি করে একটি সোজা লাইন কেটে নিব। আপনার স্কেলের সাহায্যেও কাজটি করতে পারেন বা আলাদা টুকরা ব্যবহারও করতে পারেন। এবার আমি তিন ইঞ্চি চওড়া এবং তিন ইঞ্চি চওড়া এবং তিন ইঞ্চি আড়ে এবং লম্বায় সব দিক থেকে তিন ইঞ্চি নিয়েছি, মানে একটা চৌকো কাপড়কে যে দাগটা আগে থেকে কেটে রেখেছিলাম তার উপরে রেখে সেলাই করে নেব। এভাবে একটি কাপড়ের ওপর আরেকটি কাপড় রেখে সম্পূর্ণ লাইনটি আমি সেলাই করে নেব। আপনারা চাইলে অন্য কালারের কাপড় দিয়েও ডিজাইনটি করতে পারেন। এভাবে আমি সেলাই করে নিচ্ছি। এবার তার সামনে ওই যে ফাঁকাটুকু হয়েছে সেই ফাঁকা অনুযায়ী তার সামনের দিক থেকেও সেম একইভাবে কাপড়টিকে সেলাই করে নেব। আপনারা এখানে অন্য কালার ব্যবহার করতে পারেন বা চাইলে দুই রকমের কালার দিয়েও ডিজাইনটি করতে পারেন, যার যার ইচ্ছা মতো। কিন্তু আমি এখানে একটি কালারই ব্যবহার করছি। এবার আমি একদম মিডিলে একটা চাপ সেলাই দিয়ে নেব। খেয়াল রাখবেন যাতে ডিজাইনের ঠিক মিডিল বরাবর বা মাঝ বরাবর সেলাইটা হয়, তাহলে ডিজাইনটি করতে সুন্দর হবে। আমার সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি কাপড়টিকে উল্টো করে এটা সেলাই দিয়ে নিব।
যে ডিজাইনটা করছিলাম, যে সেলাইটা পড়ছিল ঠিক তার উপরে সেলাইটা হতে হবে, তার বাইরে হলে ডিজাইনটি বা ওই কাপড় অতিরিক্ত কাপড়টি দেখা যাবে। এবার আমি একটি চাপ সেলাই দিয়ে নিব। আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও দিলে আপনারা প্রথমে দেখতে পান। এবার আমি উপরের পাটটাও সেম একইভাবে সেলাই করে নিব এবং সেলাই হয়ে গেলে তার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিব। আমার চাপ সেলাই দেওয়া প্রায় শেষ। আসলে কাজ মানে মুখে কাজ করা আর ভয়ে দিতে গেলে অ্যাকুরেট হয় না। যদি কোনো ভুল হয়ে যায় বা কথা যদি বুঝতে আপনাদের সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন। এবার আমি একটি লেস নিয়ে উপরে যে সেলাইটা ছিল তার উপর বরাবর এভাবে ডিজাইন করে দিয়েছি। এখানে আপনারা ডিজাইন লেস দিতেও পারেন, আবার না চাইলে নাও দিতে পারেন, এটা যার যার সৌন্দর্য অনুযায়ী শেষে দিবে। এবার আমি এটিকে উল্টায়ে একটা চাপ সেলাই দিয়ে নেব। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে জানাবেন। যদি কোনো ভুল হয়ে যায় ক্ষমাশূন্য দৃষ্টিতে দেখবেন। আসলে কাজ করা আর মুখে এক্সপ্লেন করার মধ্যে অনেক তফাৎ আছে। কিছু কিছু কাজ মুখে বলে বোঝানো যায় না, যেটা মনে করেন ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন, সেটা হয়তো কথায় বুঝতে পারবেন না। এই যে আমার লেস ওপরের পাটা সেলাই করা হয়ে গিয়েছে। এবার আমি উপরের চাপ সেলাইটা দিয়ে নেব। এবার আমি কাপড়টিকে এভাবে উল্টিয়ে একটি করে ছোট মুক্তাপুতির সাহায্যে সেট করে নেব। সম্পূর্ণ লাইনটিকে আমি এভাবে সেট করে নেব।
আসলে অন্যের কাছ থেকে কোনো কিছু ডিজাইন করে বানানোর থেকে নিজে কোনো কিছু ডিজাইন করার মধ্যে অনেক আনন্দ। আমি অফ ক্যামেরায় আমি সম্পূর্ণ কাজটি করে নিয়েছি। এবার হচ্ছে যার যার পায়ের মুহুরি অনুযায়ী সেলাই করে নেবেন। এটা আমি পায়জামা তৈরি করেছি, কিন্তু আপনারা চাইলে এটা জামার হাতায়ও দিতে পারবেন। এই যে আমার পায়জামাটি তৈরি করা হয়ে গেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং বেল আইকনটি ক্লিক করে পাশে থাকবেন। ধন্যবাদ। Thank for watching.